এই নবগ্রামে আগামী বিধানসভায় আমরা নবগ্রামে তৃণমূলকে নিশ্চিহ্ন করবই করবই এবং নবগ্রামে কংগ্রেসের বিধায়ক তৈরি করব। হাতে চুড়ি পরে রাজনীতি করি না। নবগ্রামের কংগ্রেস কর্মীরা লড়াই করে এই নবগ্রামে টিকে আছে। নবগ্রামের কংগ্রেস কর্মী আমরা অনেক আন্দোলনের সঙ্গে আমরা পরিচয় দিয়েছি। নবগ্রামের কংগ্রেস কর্মীরা আমরা অধীর রঞ্জন চৌধুরীকে নবগ্রামের 20,000 ভোটে নির্বাচিত করেছিলাম। আমরা এই নবগ্রামে লোকসভায় প্রণব মুখার্জিকে আমরা নির্বাচিত করতে পেরেছিলাম। এই নবগ্রামে আগামী বিধানসভায় আমরা নবগ্রামে তৃণমূলকে নিশ্চিহ্ন করবই করবই এবং নবগ্রামে কংগ্রেসের বিধায়ক তৈরি করব, এই অঙ্গীকার করে সকলকে আমার অভিনন্দন জানিয়ে।
আপনি কি ভাবছেন কোথায় ভর্তি করাবেন আপনার সন্তানকে? খুঁজছেন উন্নত শিক্ষার সঙ্গে ইসলামী ভাবধারায় মনোরম পরিবেশ? তবে আজই যোগাযোগ করুন গ্রিন মডেল একাডেমিতে। বালক বালিকা পৃথক ক্যাম্পাস রয়েছে, কড়া নিরাপত্তা, ন্যূনতম খরচে সম্পূর্ণ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা শরফনগর, ত্রিমোহিনী, ত্রিঘুরি, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ।